তুমি কি জানো মানুষকে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন? পৃথিবীর সবকিছু থেকে মানুষকে কেন আলাদা মর্যাদা দিয়েছেন? আজ আমরা জানব মানুষ সৃষ্টির রহস্য, যা বলা আছে পবিত্র কোরআনে। কোরআনের সূরা আল আল মুমিনুনে আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নিঃসরণ থেকে, তারপর তাকে রেখেছি এক নিরাপদ স্থানে, অর্থাৎ মাতৃগর্ভে। সূরা আল মুমিনুন বারো থেকে তেরো আয়াত। অর্থাৎ মানুষ শুরু হয়েছে মাটি থেকে, এরপর আল্লাহ মাটি থেকে পানি, রক্ত ও মাংসের এক নিখুঁত বিন্যাসের মাধ্যমে মানুষ সৃষ্টি করেন। আল্লাহ বলেন, আমি নাপাক একটি বিন্দু পানি থেকে তাকে সৃষ্টি করেছি, তারপর তাকে আকার দিয়েছি, তারপর হাড় সৃষ্টি করেছি, তারপর হাড়ে মাংস পরিয়েছি, অবশেষে আমি তাকে নতুন সৃষ্টি করেছি। সূরা আল মুমিনুন আয়াত আঠারো। এইভাবে এক ফোঁটা পানির ভিতর থেকে আল্লাহ অসীম জ্ঞান ও ক্ষমতায় এক পূর্ণাঙ্গ মানুষ সৃষ্টি করেছেন। কোরআনে বলা আছে, আমি আদমকে সৃষ্টি করেছি নিজ হাতে, তাকে দিয়েছি জ্ঞান, বুদ্ধি ও আত্মা। সূরা সাজদা আয়াত নয়। এটি প্রমাণ করে মানুষ শুধুমাত্র দেহ নয়, তার ভিতরে আছে আত্মা, বিবেক আর চিন্তা শক্তি, যা তাকে অন্য সকল প্রাণীর চেয়ে শ্রেষ্ঠ করেছে। আল্লাহ বলেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। সূরা আজ-জারিয়াত আয়াত ছাপান্ন। অর্থাৎ মানুষের জীবন শুধু খাওয়া, ঘুমানো বা ভোগ নয়, বরং আল্লাহর আদেশ মেনে সুন্দর জীবন যাপনই মানুষের আসল উদ্দেশ্য। মানুষ সৃষ্টির রহস্য আমাদেরকে শিখায়, আমরা শুধু দেহ নই, আমা আমরা এক মহান উদ্দেশ্যে সৃষ্টি। আমাদের প্রত্যেকটি নিঃশ্বাসই এক আশীর্বাদ। তাই আসো আমরা আমাদের সৃষ্টিকর্তাকে স্মরণ করি আর জীবনকে করি কোরআনের আলোয় আলোকিত। আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ। ইনশাআল্লাহ আবার পরে একদিন ভিডিওতে দেখা হবে।